আগামী পহেলা জুন ইংল্যান্ডে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টমাসর আর বর্তমান সময়ে ইংল্যান্ড দলের অন্যতম সেরা তারকা ক্রিকেটার বেন স্টকস আগুনে ফর্মে থাকায় কয়েকদিন আগে শেষ হওয়া আইপিএলে তিনিই ছিলেন সবচেয়ে দামি ক্রিকেটার ঘরের মাঠে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও স্টকসের উপর ভক্তদের প্রত্যাশা থাকবে তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ময়দানি লড়াই শুরু হওয়ার আগেই স্টকসকে নিয়ে শঙ্কা তৈরি হয়েছে হাঁটুর চোটের কারণে তার খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে চোট থাকায় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে লর্ডসের তৃতীয় ও শেষ ওয়ানডেতে তার খেলা নিয়ে সংশয় রয়েছে প্রথম ওয়ানডেতে দাপুটে জয়ের পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচেও শ্বাসরুদ্ধকর ম্যাচে দুই রানের জয় পেয়েছে ইংল্যান্ড ইংলিশদের সিরিজ জেতাতে দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়েছিল স্টক্স। সেই সঙ্গে বল হাতে উইকেট নিয়েও দ্বিতীয় ম্যাচে ম্যান অফ দ্য ম্যাচের পুরস্কার জিতে নেন এ অলরাউন্ডার চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ ওই ম্যাচের আগে স্টকসকে বিশ্রামে রাখতে পারে ইংল্যান্ড নিজেদের প্রথম ম্যাচে দলের সেরা তারকার কাছ থেকে সেরাটা পেতে এমন সিদ্ধান্ত নিতে পারে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ড তারপরেও চোট না সারলে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে স্টকসকে দলে পাচ্ছে না ইংল্যান্ড